বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কোয়ালিটির কিছু পাখি নিয়ে আসছি। মহান আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। আর ভিডিওটা যারা দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। ভিউয়ার্স, আজকের ভিডিওতে ছোট বেবি নিয়ে আসছি, যে পাখিগুলো বড় হলে কথা বলবে, আপনাদের সাথে সাথে থাকবে এবং আপনাদের শেখানো কথাগুলো বলতে পারবে, সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে। আর ভিডিওতে যে পাখিগুলো দেখবেন, পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় চলে আসার জন্য। বাসায় এসে দেখে শুনে তারপরে নেবেন। আমার ঠিকানা হলো ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আফ্রিকান গ্রে প্যারট থেকে শুরু করে আপনাদের পছন্দের অনেক অনেক প্রায় সত্তর প্লাস পাখি নিয়ে আসছি। অবশ্যই হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দাম, বয়স ডিটেলসে বলে দিব। আপনাদের পছন্দের পাখিটাও কিন্তু আজকের ভিডিওতে অবশ্যই থাকবে। পছন্দের পাখিটা বেছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, কঙ্গো প্রজাতির একটা পাখি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার গ্রোথ কোয়ালিটি তো মাশাআল্লাহ, আর কি বলবো। দেখেন, আমি একটু দেখাই, বাবা একটু আসো, আমার হাতে আসে না। এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর পাখিটা। আপনারা যদি আফ্রিকান গ্রে প্যারট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আসো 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 আসো, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, আমার কাছে দুই পিস আফ্রিকান গ্রে প্যারট আছে, দোনোটাই কিন্তু অ্যাক্টিভ। আপনারা যদি নিতে চান আফ্রিকান গ্রে প্যারট, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আফ্রিকান গ্রে প্যারট, ম্যাকাও, কাকাতুয়া অ্যাভেলেবেল বাচ্চা আছে আমাদের কাছে। আসো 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 আসো। ভিউয়ার্স, এই পাখিটা কিন্তু পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি আফ্রিকান গ্রে প্যারট। তিন থেকে চার হাজার কথা মুখস্থ করে রাখতে পারে যদি আপনারা সময় দেন এবং ওদেরকে যত্ন সহকারে লালন পালন করেন, ওদেরকে আদর ভালোবাসা দেন, মাশাআল্লাহ সারা জীবন থাকবে আপনাদের সাথে এবং সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন কার কোনটা লাগবে। ভিউয়ার্স, রিংনেক টিয়া পাখির ভিতরে সবথেকে কালারফুল এবং কোয়ালিটিফুল এবং দামি একটা পাখি ভায়োলেট রিংনেক টিয়া পাখি। এটা কিন্তু রেয়ার একটা পাখি, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা যদি নিতে চান ভায়োলেট রিংনেক টিয়া পাখি অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আচ্ছা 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 আচ্ছা, ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্লু রিংনেক টিয়া পাখি কিন্তু অনেক সুন্দর হয় এবং অনেক কথা বলতে পারে। আমার কাছে কিন্তু অনেকগুলো ব্লু রিংনেক টিয়া পাখি আছে, আপনারা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল ব্লু রিংনেক টিয়া পাখি মাশাআল্লাহ। এই যে দেখেন অনেকগুলো ব্লু রিংনেক টিয়া পাখি আছে, এই যে এই যে এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর হয়। ব্লু টিয়া পাখি প্রচুর পরিমাণে কথা বলতে পারে এবং super super free flying tame করতে পারবেন। দেখেন অনেকগুলো অনেকগুলো ব্লু রিংনেক টিয়া পাখি নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি এবং কালেকশন নিয়ে আসছি। দেখেন ব্লু রিংনেক টিয়া পাখি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, অনেক সুন্দর কথা বলতে পারে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। এই পাখিগুলোর বয়স হবে বিশ দিন, পঁচিশ দিন, পঁয়ত্রিশ দিন এরকম হবে। আপনারা স্ক্রিনশট দেন অথবা আমার বাসায় চলে আসেন, দেখে শুনে তারপরে পাখি নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন এখানে ইয়েলো রিংনেক টিয়া পাখি, হলুদ টিয়া পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খাবে চলে আসছে, ভাবছে যে আমি খাবার নিয়ে আসছি। খুবই সুন্দর কোয়ালিটিফুল হলুদ টিয়া পাখি। হলুদ টিয়া পাখি যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। এইটা কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি। ভিউয়ার্স, হলুদ টিয়া পাখিও কিন্তু প্রচুর পরিমাণে কথা বলতে পারে। আমার কাছে কিন্তু এক পিস না, হলুদ টিয়া পাখি অনেকগুলো আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো পিস ইয়েলো রিংনেক টিয়া পাখি। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, অথবা চেষ্টা করবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্কিং করে দেওয়ার জন্য। দেখেন ওয়াও বিউটিফুল, খুবই সুন্দর। ওই যে দেখেন পাখিগুলো কিন্তু ওই যে এই যে এই যে এই যে এখানে সবগুলো। আসো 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 চলে আসো। মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। আপনারা চেষ্টা করবেন নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিনবেন, ভালো একটা পাখি কিনবেন, দেখে শুনে তারপরে কিনবেন। হুটহাট করে পাখি কিনবেন না, আগে পাখি দেখবেন, ঘন্টাখানিক সময় বসবেন, যাচাই বাছাই করে কোনটা ভালো দশটা পাখি দেখে একটা পাখি নেবেন। কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ একটা জিনিস কিনবেন। মাশাআল্লাহ ইয়েলো রিংনেকের দাম পড়বে তেরো হাজার টাকা পার পিস, তেরো হাজার টাকা। আমার কাছে আসলে পাখির দাম একটু বেশি, কারণ আমি অনেক কোয়ালিটিফুল পাখি বিক্রি করি এবং অনেক যত্ন নেই পাখির এবং ভালো কোয়ালিটির খাবার খাওয়াই। Nutribird A twenty one blue পাখির দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, আর ইয়েলো রিংনেকের দাম পড়বে তেরো হাজার টাকা পার পিস। দাম আলোচনা সাপেক্ষে, আপনারা দামাদামি করতে পারবেন, আমার সাথে দামাদামি করে নিতে পারবেন। ইয়েলো রিংনেক তেরো হাজার টাকা এবং ব্লু রিংনেক টিয়া পাখি যেটা ব্লু কালারের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আসো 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 ভিউয়ার্স, এখানে কিন্তু সাদা টিয়া পাখির বাচ্চা আছে, দেখেন। ওয়াও, এই যে সাদা রাজকীয় কালার একটা সাদা টিয়া পাখির বাচ্চা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। সাদা টিয়া পাখিগুলোর বয়স হবে পঁয়ত্রিশ দিন, আর এগুলার দাম চাওয়া হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকায় অ্যালবিনো রিং দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনারা যদি নিতে চান পাখিগুলো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর করে ঘুমাইতেছে, আর আমি এখন ওদেরকে ডিস্টার্ব করব। দেখছেন একটা ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাবা তোমরা থাকো, তোমাদেরকে দেখানো লাগবে না, আর বিক্রিও করা লাগবে না আমার। ওয়াও, আসো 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 আসো। এ মাঝেও একটা আছে, এই যে এই যে এই যে ফুলের কলি দেখছেন। আসো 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 বাবা আসো। এই যে তো ভিউয়ার্স, এই যে দেখেন সানকোনরের বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়া রেড ফ্যাক্টর সানকোনর। এই যে এই যে এই যে দেখেন চার পাঁচ ছয় এবং এই একটা সাত পিস সানকোনরের বাচ্চা নিয়ে আসছি, খুবই সুন্দর চমৎকার কালার হবে। এবং সানকোনর তো আপনারা জানেন অ্যাক্টিভ এবং প্রচুর প্রচুর পোষ মানে সানকোনর, মানুষের কথা ফলো করতে পারে, সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, মুক্ত আকাশে ছেড়ে রাখতে পারবেন এই সানকোনর পাখি। আর সানকোনর কিন্তু বাংলাদেশে খুবই একটা জনপ্রিয় পাখি। আপনারা যদি নিতে চান সানকোনর পাখিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলোর কালার হবে পুরো গায়ের রং হলুদ এবং বুকের নিচে আর মাথা লাল টকটকে, পাকা আমের মতন আর কি। খুবই সুন্দর কোয়ালিটি সানকোনর যদি নিতে চান, সানকোনরের দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা করে পার পিস। পার পিস সানকোনর মাত্র দশ হাজার টাকা করে। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আর এই পাখিগুলোর বয়স হবে আঠাশ দিন থেকে এক মাস। খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি। দেখেন দেখেন ওরা কি করে, মাশাআল্লাহ। এই যে তুমি কি করো এখানে? হ্যাঁ, যে কোনো পাখি আপনারা চাইলে নিতে পারবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন এই যে দুই ভাগে ভাগ হয়ে গেছে এরা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে লরির বাচ্চা দেখতেছি এক পিস, এটা হচ্ছে রেনবো লরির বাচ্চা। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর। রেনবো লরিগুলো অনেক ভালো হয়, অনেক ভালো হয়। এটা ইয়েলো কালার রেনবো লরি, মাশাআল্লাহ। এই লরিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। লরিগুলোর দামটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। রেনবো লরি সাত থেকে আটটা কালার হয়, এই জন্য এটার নাম হচ্ছে রংধনু পাখি। প্রচুর পরিমাণে কথা বলে এবং প্রভু ভক্ত একটা পাখি। এই পাখিটা দুইটা ডিম পারে, দুইটা বাচ্চা হয়, একটা ছেলে এবং একটা মেয়ে কনফার্ম হয়। আপনারা চাইলে জোড়া হিসাবে নিতে পারেন, সিঙ্গেল পিস নিতে পারেন কথা বলার জন্য। কি বাবা, আহা খিদা লাগছে? আচ্ছা তোমাদেরকে খাবার দেবে একটু পরেই। লরিগুলো যদি নিতে চান এগুলো অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। এই যে এই যে একবারে ধামাকা অফার, আজকে একটা অফার দিব মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া কেউই দিতে পারবে না। আজকে যে অফারটা দিব এই কনুর পাখিতে, এরকম অফার কেউই দিতে পারবে না, কেউই দিতে পারবে না আজকের। যে এই দেখেন কতগুলো কনুর পাখি নিয়ে আসছে। এই তোমরা একটু দূরে যাও, ওদের সাথে স্পেশাল ভাবে কথা আছে মাশাআল্লাহ। এই দেখেন এখানে হচ্ছে পাইনাপেল কনুর আছে, গ্রিন চিক কনুর আছে। এই যে দেখেন এটা হচ্ছে পাইনাপেল কনুর আর এটা হচ্ছে গ্রিন চিক কনুর। দেখছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল এবং রেড ফ্যাক্টর হবে। গ্রিন চিক ইয়েলো সাইডের যেটা, এটা এই দেখেন, এই এই দেখেন, এই যে খুবই সুন্দর লাল হবে। এবং পাইনাপেলের লাল দেখবেন, পাইনাপেল রেড, এই যে পাইনাপেল রেড ফ্যাক্টর মাশাআল্লাহ। এই পাখিগুলো কিন্তু একবারে অফারে দিয়ে দেবো, অফার অফার অফার, মাত্র দুই হাজার টাকা পিস পাইনাপেল কনুর, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না দুই হাজার টাকা পিস পাইনাপেল কনুর। দেখছেন আজকের থেকে যতদিন আমি পাইনাপেল কনুর গ্রিন চিক কনুর নিয়ে আসবো, মাত্র দুই হাজার টাকা per piece green cheek pineapple conure. তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে করে আমার বাসায় আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন, আর না হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পাখিগুলো বুকিং করবেন। তবে এত কম দামে পাখি আসলে পাওয়া যাবে না, খুবই কম পাওয়া যায়। তো ভিউয়ার দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, মাত্র কয় টাকায় দিছি, কয় টাকায় জানেন? মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় পাইনাপেল কনুর, গ্রিন চিক কনুর। তো ভিউয়ার্স এখানে একটা আছে ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখিটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। দেখেন এই যে মাত্র দুই হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকা পিস কনুর পাখি। এই যে দেখেন পাখিগুলো কত সুন্দরভাবে খেলা করতেছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন। আর সামনের ভিডিওতে এর থেকেও অনেক অনেক বেশি এবং এক্সোটিক কিছু পাখি নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যদি আমাকে এরকম সাপোর্ট দেন তাহলে অনেক অনেক পাখি নিয়ে আসতে পারবো, অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তবে চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমার এই ইউটিউব চ্যানেলে প্রতি সপ্তাহে অনেক সুন্দর সুন্দর পাখির ভিডিও আপলোড করা হয়, অবশ্যই দেখবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রতিটা ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।